বন্যা দুর্গতের পাশে দাঁড়াতে গিয়ে আক্রান্ত হলেন বিজেপির বিধায়ক শংকর ঘোষ। নাগরাকাটা বন্যা দুর্গতদের সঙ্গে দেখা করতে যাওয়ার সময় তার গাড়ি ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ ওঠে। বিজেপির সাংসদ খগেন মুর্মুর ওপর হামলার ঘটনা ঘটে। ইট পাথর ঢিল ছুঁড়ে কাঁচ ভেঙে যায় বলে গাড়ির অভিযোগ। রাস্তায় দাঁড়িয়ে থাকা তৃণমূল কংগ্রেস কর্মীদের বিরুদ্ধে হামলা চালানোর অভিযোগ করতে থাকে শংকর ঘোষ। বন্যা কবলিত এলাকা দর্শনে গিয়ে বিক্ষোভের মুখে হামলার মুখে বিজেপির বিধায়ক শংকর ঘোষ। চটি ছোড়া হয় বিধায়ককে লক্ষ্য করে, ভাঙচুর করা হয় তার গাড়ি বলে অভিযোগ। আক্রান্ত হন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু। তৃণমূল আশ্রিত দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে অভিযোগ তুলছে বিধায়ক শংকর ঘোষ।
সব
24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
লাঠি, এই যে চশমা, সমস্ত কিছু এই অবস্থায়। চলো চলো,
নিयर लोकल हॉस्पिटल से जल्दी
শ্রমিকদের কি আসবে এখন?
চলো চলো চলো,
আমার গাড়িটা আছে,
কিভাবে লাগলো?
কি জানি কি ধাক্কা দিক থেকে কি দিয়ে বলবো।
ও, এইভাবে পাথর।
তোর হাতে তালা দেখে। হাতের এইটা ফুলে গেছে,
না না, ঠিক ঠিক করছো, ঠিক করছো তুমি, এটা বুদ্ধিমানের কাজ করছো, এটা লাগানোই দরকার ছিল।
এই যে পায়ে লেগেছে, প্রচুর অনেক জায়গায় লেগেছে, হাত এখানে ফুলে যাচ্ছে।
তোমার মাথায় বুদ্ধি আছে গো। দিলীপ ঘোষকে নিয়ে, হ্যাঁ, আলিপুরদুয়ারে, হ্যাঁ।
রীতিমতন কিন্তু চটি ছুড়ে কিন্তু আক্রমণ করা হচ্ছে। vote चोर है, vote चोर, vote दे चोरी करके जीतता है। दम है तब लिया नहीं जीतो ना, कितना दम दिखेगा। बोलो ये कितना बोलेगा, नहीं निकलता है। गाड़ी में बैठे मत देना किसी को भी, मार दो इधर सबको, मारो मारो मारो। जहाँ पर देखते पाচ্ছেন রীতিমতো হাতাহাতিতে জড়িয়ে পড়লো।
দেখতেই পাচ্ছেন বিক্ষোভের সামনে কিন্তু বিজেপি কর্মীরা, দেখতেই পাচ্ছেন রীতিমতন সেই চিত্র সরাসরি news ওদলাবাড়ি ফেসবুক পেজ থেকে। ওই যে পেছনে আছে, পেছনে।
খুবই নিন্দাজনক ঘটনা, লজ্জাজনক ঘটনা। যখন আজকে আমাদের রাজ্য সভাপতি সমন্বয় শ্রমিকদার নেতৃত্বে আমাদের রাজ্য নেতৃত্ব, আমাদের লিডাররা যখন উত্তরবঙ্গে বন্যা কবলিত এলাকায় মানুষকে যখন সহযোগিতার জন্য সেখানে পৌঁছেছেন, তখন সেখানে তৃণমূলের লুঙ্গি বাহিনী, গুন্ডা বাহিনী, জেহাদিরা তাদের উপরে বর্বরোচিত আক্রমণ করেছে, তাদেরকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। ইমিডিয়েট এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমরা চাই যে সকল জেহাদি গোষ্ঠী তাদের উপরে আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নোক। বিজেপি কিন্তু হাতে হাত রেখে বসে থাকবে না। বিজেপি মানুষের পাশে দাঁড়ানোর জন্য তাদের কাছে পৌঁছেছে এবং তাদের সহযোগিতা করার ব্যবস্থা করছে। এভাবে আক্রমণ করে বিজেপিকে আটকানো যাবে না। দিদিমণি কালকে কলকাতায় নাচছিলেন সেখানে কার্নিভালে, কিন্তু তিনি আসেননি। কিন্তু আমাদের রাজ্য সভাপতি, আমাদের আদিবাসী নেতৃত্বরা, আমাদের লোকাল নেতৃত্ব সেখানে পৌঁছে গিয়েছেন। এতে ভীত সন্ত্রস্ত হয়েছে তৃণমূল এবং তাই তারা আক্রমণের
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।